আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। যারা কুয়েত থেকে যুক্ত হবেন, উল্লেখযোগ্য যারা বাংলাদেশ থেকে দেখবেন, যেহেতু বাংলাদেশ থেকে অ্যাভেলেবেল নতুন করে লোকজন ঢুকছে কুয়েতে, সাম্প্রতিক সময় আমাদের কাছে বেশ কিছু ইনফরমেশন রয়েছে যেটা বাংলাদেশ থেকে তাদের পরিবারের লোকজন, বিশেষ করে মাদকের সাথে যুক্ত থাকার কারণে আমাদের বহু প্রবাসী ভাই বর্তমান কুয়েতের জেলে আটক রয়েছেন, নতুন করে আটক হচ্ছেন। আর এই প্রসেসিং ব্যবস্থা বা মাদকের সাথে যুক্ততার কারণে তার কি অপরাধ হতে পারে, কুয়েতের সরকার কি বলছে, এটির প্রভাব কীভাবে কাজ করবে, সকল আত্মীয় স্বজন, আপনজন, পরিবারের সদস্যদের জানা প্রয়োজন। আবার নতুন করে যারা কুয়েতে আসবেন তাদেরও ভবিষ্যৎ যে প্ল্যানিং বা ভবিষ্যৎ পরিকল্পনার ব্যাপারে অনেক সহযোগিতা করবে। বিশেষ করে কুয়েত হচ্ছে একটি মুসলিম দেশ, এখানে কোরআনের শাসন হান্ড্রেড পার্সেন্ট কার্যকর। আর মাদকের সাথে যুক্ত থাকার অপরাধে সর্বোচ্চ শাস্তি মৃ/ত্যু/দ/ণ্ড, জরিমানা। আর জরিমানার পরিমাণ এত বেশি যেটা শুনলে স্বাভাবিকভাবেই একজন সুস্থ মানুষ অসুস্থ হয়ে যাওয়ার মতো উপক্রম হবে। বিস্তারিত আপনি নিজে জানবেন, একজন বাংলাদেশিকেও জানাবেন, যাতে করে তিনি জেনে বুঝে শুনে তার প্রবাস জীবন সুরক্ষিত রাখে, এই ধরনের কর্মকাণ্ড থেকে নিজেকে বিরত রাখে বা ভবিষ্যতে এ ধরনের বিপজ্জনক পথে পা বানা না বাড়ায়। কুয়েত নতুন মাদক বিরোধী আইন মৃ/ত্যু/দ/ণ্ড, যেটি নতুনভাবে এই আইন সংশোধন করে মন্ত্রিসভা অ্যাপ্রুভ করেছে। ড্রাগ টেস্ট, যেটা কঠোর নজরদারি, মানে সাধারণ মানুষকে টেস্ট করা হবে সে কি মাদকের সাথে যুক্ত রয়েছে কিনা, যেহেতু মাদক গ্রহণ করলে তার শরীরে এটির উপস্থিতি পাওয়া যাবে। মাদক বিরোধী লড়াইয়ের আরও কঠোর আইন জারি করা হয়েছে, যেটা ডিগ্রি নাম্বার উনষাট দশমিক দুই হাজার পঁচিশ অনুযায়ী এখন থেকে মাদক সংক্রান্ত গুরুতর অপরাধে মৃ/ত্যু/দ/ণ্ড, আজীবন কারাদণ্ড এবং দুই মিলিয়ন দিনার পর্যন্ত জরিমানা করা হবে। দুই মিলিয়ন দিনারে বাংলাদেশি টাকা কত হবে আপনি ক্যালকুলেটর নিয়ে বসতে পারেন। আজকের রেট অনুযায়ী কুয়েতের একদিনের বাংলাদেশের চারশো টাকা হয়। মাদক পাচার, উৎপাদন ও বিতরণের গুরুতর অপরাধে মৃ/ত্যু/দ/ণ্ডের মতো রায় দেওয়া হবে। আমি আবারও বলছি, মাদক পাচার, উৎপাদন এবং বিতরণ, টোটাল বিষয়টা হচ্ছে ডিস্ট্রিবিউটর ইম্পোর্ট করে কুয়েতে নিয়ে এসেছে বা সে নিজে উৎপাদন করেছে, যেটা হতে পারে প্রবাসী, হতে পারে নাগরিক। কম গুরুতর অপরাধে আজীবন কারাদণ্ড অথবা বড় অঙ্কের জরিমানা। কোনো বন্ধু বা পরিচিত যেটা একটি সিগারেট, একটি ফিল, এক ডোজ দিলে তাকে মৃ/ত্যু/দ/ণ্ডের শাস্তি দেওয়া হতে পারে। মানে আমি মাদক একজনকে সহযোগিতা করেছি গ্রহণ করার জন্য, সে আমার বন্ধু হয়, পরিচিত ব্যক্তি হয়, সেক্ষেত্রে এ ধরনের শাস্তি হবে। পাশাপাশি নতুন করে যুক্ত করা হয়েছে ড্রাগ টেস্ট, যেমন সরকারি কর্মচারী যারা সিনিয়র কর্মকর্তা তাদেরকে টেস্ট করা হবে তারা মাদকাসক্ত কিনা। সরকারি চাকরি প্রার্থী যিনি নতুন করে চেষ্টা করছেন চাকরিতে ঢুকবেন। ড্রাইভিং লাইসেন্সের আবেদনকারী, আমি কুয়েতে এসেছি, আমি ড্রাইভিং লাইসেন্স গ্রহণ করব, যেহেতু আমাকে ড্রাইভিং করতে হবে, ড্রাগ টেস্ট করা হবে। অস্ত্র লাইসেন্স আবেদনকারী, এটা সম্পূর্ণ নাগরিকদের একটি পার্ট, প্রবাসীদের খুব একটা কাজে আসবে না। বিয়ের আগে ফ্রি ম্যারেজ ড্রাগ টেস্ট, মানে বিয়ে করতে হলেও ড্রাগ টেস্ট দিতে হবে, যেটা কুয়েতিদের পার্ট, প্রবাসীদের কাজ নেই। যে কোনো সন্দেহভাজন ব্যক্তিকে রাস্তায় থামিয়ে তৎক্ষণিক টেস্ট। আমি আবারও বলছি, মানে আমি রাস্তা দিয়ে কোথাও যাচ্ছি, গাড়ি ড্রাইভ করছি, অথবা সন্দেহজনক মনে হয়েছে যে আমি মাদকাসক্ত বা আমার আচরণ সন্দেহজনক, তখন তৎক্ষণিক টেস্ট। আর সেই টেস্টে যদি প্রমাণিত হয় আমি মাদক গ্রহণ করেছি বা এটার সাথে যুক্ত রয়েছি, উপরে দেওয়া শাস্তিগুলো আমার ক্ষেত্রে কার্যকর হবে। টেস্টে অংশ না নিলে শাস্তি হতে পারে, মানে আমাকে টেস্ট করার জন্য সিলেক্ট করা হয়েছে, কিন্তু আমি টেস্টে অংশগ্রহণ করতে রাজি নয়, সেক্ষেত্রেও আমার বিরুদ্ধে শাস্তির বিধান রয়েছে। নতুন অপরাধের সংজ্ঞা, নতুন আইনে অপরাধ হিসেবে ধরা হবে মাদক ব্যবহারকারী ব্যবসায়ীর সঙ্গে বসা বা চলাফেরা করা। আমি আবারও বলছি, আমার পরিচিত কোনো একজন ব্যক্তি মাদক ব্যবসা করে, আমার বিপদ হতে পারে, শাস্তি হতে পারে, বা আমার পরিচিত কেউ একজন ব্যবসায়ী অথবা আমার রুমে থাকে একজন ব্যক্তি, আমি জানি না, সে কারণেও আমার বিপদ হতে পারে। সোশ্যাল মিডিয়ায় মাদক প্রচার, স্টিকার, পোশাক বা পোস্ট করা। যেমন আমি ইউটিউবে ভিডিও তৈরি করছি, ফেসবুকে ভিডিও তৈরি করছি, টিকটকে, ইনস্টাগ্রামে, টুইটারে, বিভিন্ন প্ল্যাটফর্মে আমি যদি মাদক সংক্রান্ত কোনো কিছু প্রচার করি তাহলেও আমার শাস্তি হবে। সোশ্যাল মিডিয়ায় মাদক প্রচার, স্টিকার, পোশাক পোস্ট করা, কাউকে চেষ্টা করে দেখো, মাদক অফার করা, মাদকের বিনিময়ে কোনো পরিষেবা দেওয়া। যেমন হতে পারে হোম ডেলিভারির সাথে যুক্ত তার বিষয়গুলো। যদি কোনো হোম ডেলিভারি ম্যান জানেন যে এখানে মাদক রয়েছে আর যে জন্য সে অতিরিক্ত টাকা পাচ্ছে সেইটা ডেলিভারি দিচ্ছে, সেক্ষেত্রেও তার এই ধরনের শাস্তি হতে পারে। এই টোটাল প্রক্রিয়াটি খুবই গুরুত্বপূর্ণ আমাদের রেকর্ড সংখ্যক বাংলাদেশের জন্য। আমাদের কাছে এরই মধ্যে অনেক তথ্য রয়েছে যে বাংলাদেশ থেকে নতুন করে এসেছিল, টাকার অভাবে, অর্থনৈতিক দুরবস্থা, ঋণের টাকা, কিস্তির টাকা পরিশোধ করতে গিয়ে কুয়েতে মাদক বিক্রি করছে, এখন আটক হয়ে কুয়েতে জেলখানায় রয়েছে। তারা দুশ্চিন্তা বাংলাদেশে দিন কাটাচ্ছে, কবে মুক্তি পাবে। কিন্তু কুয়েতের আইন যেটা বলছে, আদালতই একমাত্র বলতে পারবে তাদের প্রিয়জন কবে মুক্তি পেতে পারে। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি মাদকের সাথে যুক্ত থাকবেন, মাদকের সাথে যুক্ত পরিচিত ব্যক্তির সাথে চলবেন, মাদককে না বলবেন?